কোনো এক সন্ন্যাসী খড়ম পরতেন। তিনি সর্বদা খড়ম ব্যবহার করতেন। আশ্রমে তো বটেই, বাইরে গেলেও খড়ম পরেই যেতেন। খড়মের সাথে তার খুব হৃদ্যতা গড়ে উঠেছিল। খড়মটিও খুব ভালো ছিল। দীর্ঘদিন ব্যবহারের ফলে খড়মের বুকে সন্ন্যাসীর পায়ের ছাপ পড়ে গিয়েছিল, আর এতে করে খড়মের খুব গর্ব হতে শুরু হলো। সে ভাবল, আমি মহারাজকে কত সেবা করে থাকি, সেই হিসেবে আমি শ্রেষ্ঠ শিষ্য। এইরকম গর্বিত ভাব নিয়ে গুরু সেবা করতে করতে খড়মের একটা অহংকার জন্মে গেল। সে মনে করতে লাগলো, আমি প্রকৃত গুরুসেবক। এমন অহং ভাব নিয়ে খড়ম গুরুসেবা করে চলেছে। গুরুর সাথে তীর্থে তীর্থে, মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু একটা কথা ভেবে তার মনে খুব কষ্ট হয়। একদিন সুযোগ পেয়ে খড়ম বিনীতভাবে গুরুদেবকে জিজ্ঞেস করল, প্রভু, একটা কথা ভেবে কখন থেকে খুব কষ্ট পাচ্ছি, ভেবেই যাচ্ছি কিন্তু কোনো উত্তর পাচ্ছি না। যদি অনুমতি দেন তাহলে প্রশ্নটা বলি। গুরু জানতে চাইলে খড়ম বলল, প্রভু, আমি আপনার পদসেবা করি, কিন্তু যখন আপনি মন্দিরের ভেতরে যান তখন আমাকে কেন মন্দিরের বাইরে এক কোণে রেখে দিয়ে যান? উত্তরে গুরু বলেন, পরে একদিন বলবো। দিন যায় দিন যায়, খড়মের ধৈর্য আর ধরে না। অন্য একদিন আবার সুযোগ পেয়ে খড়ম কাকুতি মিনতি করে বলল, গুরুজি, আমি আপনার এত পদসেবা করে চলেছি, সব সময় কত খেয়াল রাখি আপনার, যে আপনার চরণে ধুলো যাতে না লাগে। ভেবে দেখুন, আমি আপনার পদযুগলকে ধুলো, বালি, কাদা এসব থেকে রক্ষা করি, নিজে নোংরা মেখে রাখি, কিন্তু আপনার পদযুগলকে পরিষ্কার রাখি। এমনকি আপনার চরণযুগলের ছাপও আমি বুকে ধারণ করি। তবুও আপনি আমাকে দেবদর্শনের সুযোগ দেন না। এবার কিন্তু আপনাকে উত্তর দিতেই হবে প্রভু। গুরুদেব তখন গম্ভীর হয়ে বললেন, সে তোর স্বভাবের জন্যে, তুই যা বলেছিস সবই সত্য। আমার পায়ের ছাপ তোর বুকে আছে, তুই বুকে ধারণ করে আছিস, জলে কাদায় আমাকে রক্ষা করিস, সে সবই ঠিক, কিন্তু তোর একটা স্বভাব খুব খারাপ। সুযোগ পেলেই তুই পিছনে কাদা ছেটাস। পিছনে কাদা ছেটানো তোর স্বভাব। যারা পিছনে কাদা ছেটায় তারা দেবদর্শনের যোগ্য নয়। গুরুদেবের কাছে এমন উত্তর শুনে খড়মের মন ভারাক্রান্ত হয়ে গেল।
সে বোধহয় এমনটি আশা করেনি। সে তবু বলল, আচ্ছা গুরুদেব, আপনি যখন এই পৃথিবীতে থাকবেন না, তখন ভক্তরা তো আমাকে দেবতার পাশে কিংবা সামনে রেখে পুজো করবে। এই কথা শুনে গুরুদেব বললেন, তখন যে তুই আর পিছনে কাদা ছেটাতে পারবি না। যারা পিছনে কাদা ছেটায়, অর্থাৎ পরনিন্দা পরচর্চা করে, তারা না দেবদর্শনের যোগ্য নয়। আবার তারাই যখন পরনিন্দা পরচর্চা ছেড়ে দেয়, তখন তারাই দেবতা হয়ে যেতে পারে। বুঝলি?